Hi friends, welcome to my রান্নাঘর। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সেই রেসিপিটা হবে বকফুল। এখানে বকফুল দেখতে পাচ্ছেন। বকফুল, যারা বকফুল চেনেন না তারা দেখে নেন, মোটামুটি সবাই চেনে বকফুল, তাই না? তো আমি বকফুলটাকে ধুয়ে তারপর পানি ঝরিয়ে টিস্যু পেপার দিয়ে, দুই সাইডে দুটি টিস্যু পেপার দিয়ে আমি পানিটা সুন্দর করে ঝরিয়ে রেখেছি। তো এখন আমি আসি এটার ব্যাটারটা যেভাবে আমি ভাজবো, এটা মানে বড়া যেভাবে তৈরি করব। আমি খুব অলস একটা মানুষ, সবাই জানে আমি প্রচণ্ড অলস। তো আমাদের মতো যারা অলস তারা এই ব্যাটারটা দিয়ে মোটামুটি যত ধরনের ডিপ ফ্রাই আইটেম আছে সবগুলোই আপনারা করতে পারবেন। ব্যাটারে কোনো চেঞ্জ হবে না, স্বাদে কোনো চেঞ্জ হবে না। আপনি বকফুল, চপ কিংবা চিকেন ফ্রাই অথবা ধরেন কুমড়ো ফুলের ভাজি বা যত ধরনের ডিপ ফ্রাই করার জিনিস আছে, তারপর অনিয়ন রিংস, এই সমস্ত কিছু আপনি এই একটা ব্যাটারে তৈরি করতে পারবেন। তো আমি সবসময় ব্যাটারটা তৈরি করে রাখি না, আবার দেখা যায় কি যে হঠাৎ হঠাৎ এই ব্যাটারটা তৈরি করলে মানে হাতে এত সময় থাকে না। তো সেই ক্ষেত্রে আমি একটা এমন ব্যাটার তৈরি করব যেটা আপনি 6 মাস পর্যন্ত বাসায় রেখে এটা ইউজ করতে পারবেন। যখন প্রয়োজন হবে আপনি ব্যাটারটা বের করে নির্দিষ্ট পরিমাণ গুলিয়ে পানি দিয়ে জাস্ট ভাজবেন আর তামা তামা করে খাবেন। তো শুরু করা যাক। তো প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, ময়দা, তারপর লাগবে আদা রসুন গুঁড়ো, এখানে আছে পেঁয়াজ গুঁড়ো, এখানে আছে আদা গুঁড়ো, এখানে আছে পাপরিকা, এখানে আছে গোলমরিচের গুঁড়া, আর এখানে আছে হলো বেকিং পাউডার। তো এখন আমি এগুলো একসাথে মিক্স করব। আর আমি মিক্স করব এটার মাঝখানে, মানে এমন আপনাকে কোনো একটা বয়াম বা পাত্র নিতে হবে যেটা কিনা সম্পূর্ণ রকমভাবে পানি যেটা নাই, এক ফোঁটা পানিও যাতে না থাকে। এক ফোঁটা পানিও যদি থাকে তাহলে সেটাতে ছত্রাক ধরার সম্ভাবনা থাকে, ফাঙ্গাস হয়ে যায়। তো যার কারণে আপনি এমন একটা বয়ম নেবেন যে বয়মে আপনি স্টোর করতে পারবেন 6 মাস পর্যন্ত। কিন্তু আপনাকে এবার চলে যাচ্ছে মূল ভিডিওতে।
আমি ব্যাটারের নাম দিয়েছি ইউনিভার্সাল ব্যাটার, যেহেতু আপনি সব কিছু করতে পারবেন। এবং আপনি খেয়াল করবেন আপনার হাত যেন ভেজা না থাকে এবং হাতের যেন কোনো স্পর্শ না থাকে। হাতে স্পর্শ যদি লাগে তাহলে এই ব্যাটারটা আপনি ইউজ করতে পারবেন না বেশি দিন, সেখানে ছত্রাক ধরে যাবে কিংবা পোকা ধরে যাবে। আপনি যাই ইউজ করেন না কেন, যেটাই ইউজ করেন না কেন, আপনাকে সম্পূর্ণ শুকনো অবস্থায় নিতে হবে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা। আমি 1 কাপ ময়দা নেব, মেজারিং কাপের 1 কাপ ময়দা নিলাম, নিয়ে সরাসরি বয়ামে দিলাম। এবার আমি কর্নস্টার্চ নেব। যতটুকু ময়দা ততটুকুই কর্নস্টার্চ। আপনারা এরকম কোনো রেসিপি করতে হলে কর্নস্টার্চটা কেজি হিসেবে কিনবেন। আমি কেজি হিসেবে কিনি, কারণ এইরকম রেসিপিগুলো আমি প্রায় সময় করি। ও শিট, কী করলাম। তারপর নেব বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে দেব আমি 1 চামচের মতো, 1 চামচের মতো বেকিং পাউডার। এখানে আমি দেব আদা গুঁড়া, দেব আধা চামচের মতো, আধা চা চামচের মতো আদা গুঁড়া। এখানে আমি, আপনারা চাইলে এখানে আপনারা বাটা আদাটা ইউজ করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা এই জিনিসটাই ব্যাটারটা স্টোর করতে পারবেন না। হ্যাঁ, আপনি যদি স্টোর করতে চান তাহলে অবশ্যই আপনাকে গুঁড়াটাই ইউজ করতে হবে। তারপর এখানে আছে রসুন গুঁড়া। রসুন গুঁড়া আমি 1 চামচের মতো নিয়েছি, এই যে 1 চামচ, 1 চামচ রসুনের গুঁড়া। তারপরে এখানে নিয়েছি আমি পেঁয়াজ গুঁড়া। পেঁয়াজ গুঁড়া নেব 1 টেবিল চামচের মতো, টেবিল চামচ একটু কম হবে, 2 চা চামচের মতো এনাফ। পেঁয়াজ গুঁড়ো নিলাম। এর সাথে নেব গোলমরিচের গুঁড়া 1 চামচের মতো গোলমরিচের গুঁড়া নিলাম। এবার আমি দেবো পাপরিকা। যারা পাপরিকা চেনেন না তাদের উদ্দেশ্যে বলি, পাপরিকাটা হলো এক ধরনের মরিচের গুঁড়া, কিন্তু এই মরিচের গুঁড়াটা অনেক লাল হবে, রং হবে, কিন্তু ঝাল হবে না। এখানে দেবো আমি 1 চামচ পাপরিকা দিয়ে দিলাম। এবার আমি দেবো লবণ। লবণটা অ্যাকচুয়ালি স্বাদ মতো দিতে হবে। যদি আপনার মনে হয় যে ব্যাটারটা গোলানোর পরে লবণ কম হয়ে গেছে, তাহলে আপনি আবার লবণ মিক্স করতে পারেন। তো এখানে আমি 1 টেবিল চামচের মতো লবণ দিয়েছি।
আর একটু দিলাম, আমার নোনতা ব্যাটার ভালো লাগে। তো এবার এই যে সব কিছু এটা ভেতরে, এবার আমি একটা হুইস্কের সাহায্যে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব, সুন্দর করে মিশিয়ে নেব। হুইস্কটাও যেন একেবারে ইয়ে হয়, শুকনো হয়, সেটা দেখবেন। ঢেকে দিলাম। নিচে কিছু মশলা ইয়ে হয়ে আছে দেখলাম। আমি একটু টেস্ট করে লবণটা, আর একটু লবণ লাগবে, আর একটু লবণ দিলাম, আধা টেবিল চামচের মতো। আমি হাত দিয়ে ফেলতেছি। এবার ঠিক আছে। তো এবার আমি বকফুলটা রেডি করে এটা ভেজে দেখাচ্ছি। তো এইবার আমি ব্যাটারটা গুলবো, আমার যে পরিমাণ প্রয়োজন সে পরিমাণ এখান থেকে নিয়ে ব্যাটারটা নিব, সে পরিমাণ যতটুকুই লাগে। আমার তো খুব বেশি লাগবে না, যতটুকুই হলেই হয়ে যাবে মেবি। নিলাম, নিয়ে আমি এটা গুলবো একেবারে ফ্রিজের আইস কোল্ড ওয়াটার দিয়ে, মানে রুম টেম্পারেচারে না, রুম টেম্পারেচার এর থেকে আরেকটু বেশি ঠান্ডা। তাতে যেটা হবে, ব্যাটারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়, যেটাই আপনি ভাজবেন সেটার উপরে, সেটার মাঝখানে। ঘনত্বটা বুঝে পানিটা দিবেন। ঘনত্বটা আমারটা এরকম হয়েছে, এমন ঘনত্ব হবে যাতে কিনা হাতের মধ্যে নিলে এর মেশাতে মেশাতে এই দেখেন ব্যাটারটা। আপনারা আঙ্গুলটা এভাবে চুবিয়ে দেখবেন, আঙ্গুলের গায়ে যদি এভাবে লেগে যায়, হ্যাঁ লেগে যায় এই যে এমন, তাহলে বুঝবেন যে আপনাদের ঘনত্বটা ঠিক আছে। তো এবার আমি চুলার প্যান বসিয়ে দিলাম।
তেল দিব। আপনারা একটু বেশি করে তেল দিবেন যাতে ডুবো তেলে ভাজা যায়। আমি সাধারণত খাবারের মধ্যে তেলটা একটু কম ইউজ করি। হিটটা বুঝে নেবেন, হিটটা কেমন। এরপর হালকা একটু আগুনটা কমিয়ে দেবেন। ও হ্যাঁ, বলতে মনে ছিল না, বকফুল নিয়ে বকফুলের ভেতরে একটা বৃতি থাকে, এই বৃতিটা আপনারা ছিঁড়ে ফেলবেন। এই যে এরকম একটা বৃতি থাকে, ঠিক আছে, এরকম একটা বৃতি থাকে, এটা খুলে ফেলবেন। এবার আমি একটা বকফুল নিলাম, নিয়ে ব্যাটারি সুন্দর করে চুবালাম, সুন্দর করে ব্যাটারি চুবিয়ে এই যে ব্যাটারটা দেখছেন, হালকা একটু পানিটাই করে ব্যাস। তারপর তুলে এই যে, তো এইভাবে একবার করে দেখবেন। দেখি আমি একটু টেস্টটা খেয়ে দেখি একটা। অসাধারণ, একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই ব্যাটারটা দিয়ে আপনি যে কোনো কিছু ভাজতে পারবেন, যে কোনো কিছু। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।